আরামবাগ রঘুবাটি এলাকার বছর 26-এর বুদ্ধ নামক এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধার তারকেশ্বর বাঁকুড়াগামী একটি বেসরকারি যাত্রীবাহী বাসে। গাড়ির চালক জানান, গাড়িতে ওঠা মাত্রই দেখতে পান ওই ব্যক্তির ঝুলন্ত দেহ। তড়িঘড়ি নেমে এলাকার মানুষকে ডাকেন এবং খবর দেওয়া হয় তারকেশ্বর থানায়। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে তারকেশ্বর বাসস্ট্যান্ডে তারকেশ্বর বাঁকুড়াগামী হলুদ রঙের একটি বেসরকারি যাত্রীবাহী বাসে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসে পুলিশ। দেহটি নামিয়ে ঘটনার ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠায়। তবে এটি আত্মহত্যা নাকি খুন তা পুলিশ খতিয়ে দেখছে। এলাকার মানুষ জানিয়েছে, ওই যুবকের নাম বুদ্ধ, খুবই ভালো ছেলে। দীর্ঘদিন যাবৎ সে বাসের কন্ডাক্টরের কাজ করে চলেছে। এ বিষয়ে স্থানীয় মানুষ কি জানিয়েছেন শুনুন।
থাকিনি, আমরা তো বাড়ি চলে যাই যা। এবার আমাদের একটা স্টাফ দেখে ভোরবেলা আমাদের সকালবেলা ফোন করে 7:30টার সময় যে এরকম তোমার হেল্পার পেছন গেটে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
হুম। চেনেন?
হ্যাঁ চিনি, আমাদের মদিনায় বাড়ি, রঘুবাটি অঞ্চলে।
কি নাম?
বুদ্ধ।
বয়স কত হবে?
বয়স মোটামুটি হবে ওই 25-26।
বাড়ি কোথায়?
রঘুবাটি।
কিন্তু এইদিকে একটু গেলাম, বাইরে গেলাম, এসে দেখছি ও ঝুলছে ওই দিকটায়, ঠিক আছে।
হুম।
একজন মালপাটি আসে মাল দিতে, আমি গেটটা খুলে দেখছি ও ঝুলছে, দেখছি মুখটা দেখে চিনতে পেরে গেছি, দেখছি বুদ্ধ।
আচ্ছা, বাসের মধ্যে ঝুলছে?
হ্যাঁ, বাসের মধ্যে ঝুলছে। দিয়ে আমি নেমে পড়লাম, আর যাই না ওইদিকে। এই হচ্ছে ব্যাপার।
আগে চেনেন মানুষ?
না চিনি না, 100 ডিউটি করেছি কিন্তু বাড়ি জানিনি আর, হচ্ছে ব্যাপার।
আচ্ছা, আর এখানে এসে দেখলেন যে এরকম?
হ্যাঁ, এরকম ঝুলছে।
ঘটনা হচ্ছে প্রায় ডিউটি করে, কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে, কিন্তু অন্য গাড়িতে ও এসে শোয়।
আচ্ছা
এবার তো যেমন প্রতিদিন যেমন করে সেমনভাবেই শুয়েছে, অন্য স্টাফেরা যে যার গাড়িতে শুয়ে পড়েছে।
আচ্ছা।
সকালে অন্য স্টাফ ও বেডিং বার করতে এসছে, এসে দেখছে অবস্থা ঝুলছে।
হুম। আচ্ছা,
এখন সেটা আমাদের কাছে, আমরা প্রশাসনকে সঙ্গে সঙ্গে খবর দিই, প্রশাসন এসে বডি নিয়ে যাচ্ছে এবং বাড়ির লোককেও খবর দিয়ে দিচ্ছি, বাড়ির লোক যথারীতি আসছে। ছেলেটি প্রায় কন্টিনিউ ডিউটি করে, ওই গাড়িতেই ডিউটি করে, ওই মালিকের গাড়ি।
কোথায় বাড়ি ছেলেটার?
বাড়িতে হচ্ছে আপনার বালিদানু আর কি।
নাম পরিচয় বা?
নাম আপাতত নাম পাওয়া যাচ্ছে রঘু বলে, এরম টাইটেলটা আমরা জানতে পারছি না। এবং ওরা বাড়ির লোক তো বলেছে আধার কার্ডের ও সমস্ত ডিটেলস নিয়ে ওরা আসছে, এইটুকু ব্যাপার।
আচ্ছা।
এই ভেতরে রাত্রে কী হয়েছে ঘটনাটা তো কেউ কিছু বলতে পারছে না।
হুম।
ছেলেটি কন্টিনিউ ডিউটি করে, ওই মালিকের গাড়িতে ডিউটি করে।
মানে।
তবে আর্থিক অনটনের কারণেই কি এমন আত্মহনন তা পুলিশ খতিয়ে দেখছে। Hooghly র তারকেশ্বর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।